হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মাঝে কিন্তু আমি আবার নতুন একটা ব্লগ লয়ে পড়ছি। আর আমার আজকের ব্লগ লইলে আমি গত দু তিন দিন আগে কিন্তু অনেকটি কাপড় অর্ডার দিছিলাম অনলাইনে, তো এটি কিন্তু এখন আনদাম যাইতাছি। আর এই কাপড় অর্ডার দেওয়ার পিছনে কিন্তু আছে আমার ভাই। আমার ভাই কিন্তু টিয়া পাঠাইছে বিকাশে, আবার কাপড়টিও কিছু ফেসবুকে পছন্দ করেছে। আর আমি কিন্তু আজকে এই প্রথমবারের মতো অনলাইনে থেকে অতলা কাপড় একবার অর্ডার দিছি, আর কোনো সময় দিছি না। আর ক্যামেরার পিছনে কিন্তু আছে আমার বোন তামান্নি। তামান্নি কিন্তু ভিডিও করে নিলে অনেক পাগল, আপনারা তো জানেনই কত বলক সলক বানা কতটা করে। তো আয়েন ওই ডেলিভারি ম্যান আমরা লাগে দাঁড়াইছে। আর ডেলিভারি ম্যান কিন্তু আমার আগেও কল দিছিল, তো আমি এই সময় নামাজও গেছিলাম গা, তার লাগে নামাজতে বাইরে দিয়ে দাঁড়াইছি। তো আগে আমি আমার কাপড়টি ভালো করে দেখালি, তারপরে টাকা পয়সার ব্যাপারে কথাবার্তা কমু। আর এলা কইতেছে নেন দেখেন ভালো করে দেখালন। তো আমিও ভালো করে দেখতাছি। আর মুন্না ভাইও মাঝখান দিয়ে আই পড়ছে, তো মুন্না বললে কথা হইতেছে কোনটার কত দাম কেমন হয়েছে। মুন্না ভাইকেও খারাপ না ভালোই। ভিডিও করতেছি দেখে কিন্তু এই বেজে গেছে, ভাই আপনার কি পেজ আছে নাকি? আমি কি হবাই আছে। তো ইলার কিন্তু আমরা পেজটা সার্চ দিয়ে দেখলো। সবশেষে আমরা পার্সেল দিয়ে আমরা বুঝা ফাইলিছি, আর ইলার টাকা পয়সা যা আছে সব আমরা বুঝাই দিয়ে দিছি। তো আয়েন অন বাইক যাওন যাক, জায়গা পার্সেলটা আনবক্স করে দেখি কি কি আছে কেমন, আপনারা সবাই দেখাই। তো আমি কিন্তু গত দু তিন দিন ধরে অপেক্ষা করতেছি যে কোন সময় পার্সেলটা আইবো আর কোন সময় একটা ব্লগ বানাবো আপনারা দেখাবো। আর আমি রেগুলার ভিডিও ছাড়তে না দেখে আমার মাথার ভিতরে ঘুরপাক খাইতেছে যে কোন বেলা একটা না একটা ভিডিও বানায় আমার পেজে আপলোড দেওয়ার লেগে। আর আপনারা সবাই যদি আমার নতুন পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকেন। তো আয়েন আপনারা সবাই দেখাই কাপড়টি আনবক্স কইরা। আর আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বইলা যান কেমন হইছে। আর আমার বইনা দেখেন কাপড়টি ইরাদা ফালাইছে, কাপড়টি ইরাদা ফালানোর পরে আমার কলজারাত গেলাগছে, অত শখ করে অনলাইন থেকে অর্ডার করছি। যাই হোক দেখেন আমরা কি কি আজকে কাপড় আনছি। আমরা আনছি একটা হচ্ছে কলার গেঞ্জি, একটা ডপ শোল্ডার, আর দুইটা ফুল হাতা শার্ট, দুই আর একটা হাফ হাতা শার্ট, আর দুইটা ট্রাউজার। তো এই কাপড়টি আমরা আজকে অনলাইন থেকে অর্ডার করছি। তো হ্যাঁ কিন্তু ফেসবুকে দিও না পালা কিন্তু অনেক সুমো লাইটিং মাইটিং করে দেয়। আমার মনে মনে কিন্তু একটা সন্দেহ ছিল কাপড়টি বালানি নিয়ে হাত দুই নাম্বার নিয়ে দিয়ে দেয়। তো আনার পরে খুললা দেখলাম যে খারাপ না, মোটামুটি ভালোই চলবো। তো তারপরেও যেমন দেখাইছিল এমন না। আর এটা হচ্ছে পিচ্ছি ওয়াজিহা, আমরা পাশের বাড়ির একটা ভাতিজি। তো হ্যাঁ কিন্তু আমরা বাড়ির প্রায় সময় আনে আমার ছোট বোন। তো আর ছোট বাচ্চা দেখলে কিন্তু আদর করতে মন চায়। যাই হোক এবার কাপড়টা ভুল লাগে পয়রা দেখলে কেমন হয়। এই ডকশোল্ডারটা আমার কাছে অনেক পছন্দ লাগছে, তো এটা আমি আগে পয়রা লই দেখে লই কেমন লাগে। গেঞ্জিটা পরার পরে আমার বোনে কইতেছে না এবার মায়াটা পড়াইতে পারবো, মনটা টানতাছে। আমি কই যে আর মায়া ফটন লাগবে না, আম্মা হুন তাহলে বাইতে বাই করবো। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।